হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি কলিজা কিভাবে রান্না করে গোপন ডিশ দেখাবো। খাসির কলিজা এরকমভাবে রান্না করলে ভাত খেতেই মনে যাবে পেট ভরে। প্রথমে আমি কলিজাগুলো ভালো করে ধুয়ে নিলাম, ছেঁকে নিলাম। কলিজা হ্যাবজা নিয়ে নিয়েছি একসাথে। এগুলো সবগুলো আমি পানি ফুটিয়ে নিয়েছি। পানি ফুটিয়ে নিতে হবে। প্রথমে পানিগুলো গরম করে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কলিজা হ্যাবজা থেকে কি ধরনের ময়লা পানি যে যায় এগুলো ভালো করে পরিষ্কার করে ফুটাইয়ে নিতে হবে, তারপর রান্না করে খেতে হবে। দেখেন কি ময়লা, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই পানির মধ্যে দেখা যাইতেছে কলজা হ্যাবজার মধ্যে এত ময়লা থাকে। ভালো করে ধুয়ে ছেঁকে তারপর এভাবে রান্না করবেন, খেতেই মনে যাবে। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি কালার হয়ে আসলে তারপর দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব গরম মশলাগুলো, এলাচ, দারচিনি, লবঙ্গ, সবগুলো গরম মশলা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতন পানি। এখন দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতন অবশ্যই দিতে হবে। দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এইভাবে মশলাগুলো কষায় নিব। অবশ্যই মশলাগুলো কষায় নিতে হবে, তাহলে কলিজা ও হ্যাবজা খেতে অনেক ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব আরও কিছুক্ষণ এভাবে কষায় নিতে হবে কলিজা ও হ্যাবজাগুলো। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, কষায় নিতে হবে। আমি এখন ডেকে দিব, দশ থেকে পনেরো মিনিট কষায় নিব। এখন ফিরে আসলাম, কষানো শেষ কলিজা ও হ্যাবজাগুলো। অল্প একটু পরিমাণ মতন পানি দিয়ে দিব, বেশি পানি দিব না।
এরকমভাবে রান্না করলে খেতেই মনে যাবে, অনেকে খেতে চায় না, কলিজা কালো হয়ে যায় রান্না করলে। এখন আমি বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে রান্না করে নিব, ঢেকে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিব। এখন আমার প্রায় রান্না শেষ। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।